আসসালামু আলাইকুম। আজ এমন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। দেখুন, এর জন্য আমি এখানে কিছু কাঁচা পেঁপে কুচি করে নিয়েছি। আমি এখানে গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি। ডিম এবং পেঁপের এই ইউনিক নতুন রেসিপিটা যে কেউ কিন্তু পছন্দ করবে। এটা খেতে অনেক মজাদার, আর এটা যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। এখন দেখুন, আমি এখানে গ্রেটারের সাহায্যে কিছু পেঁপে এখানে কাটিং করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ওটা কেটে নিতে পারেন। আমার কাছে গ্রেটার দিয়ে কাটলে বেশি সুবিধা হয়, এর জন্য আমি গ্রেটার দিয়ে কেটে নিয়েছি। এখন চলুন রান্নায় চলে যাই। দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু বেশি করে দিয়েছি আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু কালো জিরা। কালো জিরাটা অবশ্যই দিবেন, এতে করে খেতে ভালো লাগে। আমি কিন্তু কালো জিরাটা খুবই পরিমাণে কম দিয়েছি, আপনারা যদি বেশি চান তাহলে কিন্তু বেশি দিতে পারেন। আমার কালো জিরাটা খুব বেশি দিলে আমার কাছে ভালো লাগে না, এই কারণে আমি জাস্ট অল্প কিছুটা দিয়েছি। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নিব। এটাকে একটু ব্রাউন মতো যখন হবে তখন কিন্তু দেখুন, এই যে এই পর্যায়ে যখন আসবে তখন আমি এখানে দিয়ে দেবো একটি ডিম। আমি এখানে ডিমটা আগে থেকে ফাটিয়ে নিয়েছি আর এই যে ডিমটা এখন দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে সঙ্গে সঙ্গে আমি নেড়ে চেড়ে পেঁয়াজ এবং কাঁচামরিচের সঙ্গে ভালো করে এটাকে ভেজে নিব। পেঁয়াজটাকে আর কাঁচামরিচটাকে ডিমের সঙ্গে এমনভাবে ভাজতে হবে যাতে ডিমটা খুবই সুন্দর করে কুচি কুচি হয়ে যায়, একদম ঝুরা ঝুরা হয়ে যায়। এইভাবে ভেজে নিতে হবে। যখন ডিমটা এইভাবে ঝুরি ঝুরি হয়ে যাবে ভাজা, তখন কিন্তু আমি এখানে আগে থেকে গ্রেট করে রেখেছিলাম যে পেঁপেটা, ওই পেঁপে কুচিগুলো এখানে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পেঁপেটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এখানে ছোট একটা মানে পেঁপে নিয়েছি, ছোট সাইজের যে পেঁপেটা ওই রকম একটা পেঁপে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় ছোট আপনাদের পছন্দ মতো যে কোনো ভাবেই নিতে পারেন পেঁপেটা। আর এখন আমি কিন্তু সবকিছুর সঙ্গে পেঁপেটা ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারবেন। দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর দিয়ে দেবো হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে পেঁপে সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। অবশ্যই একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেবেন, তা না হলে কিন্তু এক সাইডে লবণ হলুদ থাকবে, অন্য সাইডে কিন্তু মিশবে না। এইভাবে যাতে না হয় খুব ভালো করে এটাকে মিশিয়ে তারপরে এই যে পেঁপেগুলিকে আমি মাঝখান বরাবর রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে লো হিটে রান্না করবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে দেখুন পেঁপে থেকে কিন্তু পানি ছাড়তে শুরু করেছে। এই যে 5 মিনিট পরে কিন্তু বেশ অনেকটা পরিমাণে পানি ছাড়ছে। এখনো কিন্তু ফুলফিল পানি এখানে ছাড়েনি, আরো কিছুটা ছাড়বে। আমি একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে আমি আবারও 5 মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সম্পূর্ণ পানিটা বের হওয়ার জন্য অপেক্ষা করব। এখনো কিন্তু আমার এখানে চুলার আঁচটা লো হিটেই আছে, লো হিটেই আমি রান্নাটা করছি।
আমি প্রায় 10 মিনিট পরে এখানে ফিরে এসেছি। আর দেখুন পেঁপে থেকে যে পানিটা বের হয়েছিল এখনো কিন্তু অনেকটা পানি আছে। এই পেঁপেটা কিন্তু এ পর্যায়ে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকবো না, কারণ পেঁপেটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে ঢাকার আর কোনো প্রয়োজন নেই। এখন জাস্ট আমি পেঁপেটাকে এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে এই যে পানিটা আছে এই পানিটা আমি এখানে শুকিয়ে নিব। এইভাবে একটু ছড়িয়ে দিলে কি হবে, পেঁপেটা দেখুন নিচ থেকে একটু লাল লাল কালার হবে। যখন পেঁপেটা এইভাবে একটু লালচে কালার হবে তখন যে এই পেঁপে থেকে এত সুন্দর একটা স্মেল বের হবে, আর যখন আপনি এটা খাবেন এতটা মজা লাগবে, সুন্দর একটা মানে কি বলবো, এতটা ফ্লেভারফুল হয়, এত ফ্লেভারফুল একটা খাবার খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে। দেখুন আমি কিন্তু মাঝে মাঝে এটাকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি আর নিচ থেকে একটুখানি লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একই হিটে রান্না করছি, আমি কিন্তু লো হিটে রান্না করেছি। এই পর্যায়ে দেখুন আমি কিছুটা ধনিয়া পাতা কুচি এখানে দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণ, এটা জাস্ট একটু ফ্লেভারের জন্য। এই পর্যায়ে যদি আপনি ধনিয়া পাতাটা দেন সেক্ষেত্রে কিন্তু এই ফ্লেভারটা খুবই ভালো আসে, খুব স্ট্রং একটা ফ্লেভার পাবেন। পেঁপে ভাজির এই যে ভাজা ঘ্রাণটা, এই ভাজা ঘ্রাণের সঙ্গে এই যে ধনিয়া পাতার যে একসঙ্গে যে ঘ্রাণটা, এটা খুবই সুন্দর একটা ফ্লেভার আনে, খেতেও ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে একদিন ভাজি করে দেখবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। বিশেষ করে বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে। এত সুন্দর একটা কালারফুল এবং ফ্লেভারফুল খাবার অবশ্যই ওরা পছন্দ করবে। এটা আমি যখন বাসায় রান্না করছি সবাই কিন্তু খুব পছন্দ করে খেয়েছে। আর এটা দিয়ে কিন্তু অনায়াসে 2 প্লেট ভাত খাওয়া যাবে, গরম ভাত আর এই পেঁপে ভাজি। অবশ্যই আপনারা বাসায় একদিন ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আসসালামু আলাইকুম।